বরং তার আশেপাশের এলাকায় নমুনাস্বরূপ কিছু কাজও করা যেতে পারে। এতে করে কর্মীগণ দাওয়াত ও তাবলিগের বাস্তব অভিজ্ঞতাও অর্জন করতে পারবেন। এ ব্যাপারে কেন্দ্রের জন্য স্থান নির্বাচন, কেন্দ্রে যেসব ব্যক্তির থাকার প্রয়োজন তাদেরকে বাছাই করা এবং অন্যান্য বাস্তব কার্যাবলীর ভার আমিরে জামায়াতের উপর ন্যস্ত করা হয়েছে। ৪. দাওয়াত ও তাবলিগের জন্য সাহিত্য সৃষ্টির ভার এতদিন স্রেফ আমিরে জামায়াতের উপর ছিল, কিন্তু বর্তমানে জামায়াতের লেখক সমাজের নিজেদের যোগ্যতা অনুযায়ী এ কাজে পূর্ণ অংশগ্রহণ করার প্রয়োজন অনুভূত হচ্ছে। ৫. জামায়াতের গঠনতন্ত্র সম্পর্কে বাইরে থেকে যেসব প্রশ্ন করা হয়েছে এবং জামায়াত সদস্যগণ নিজেরাই পরীক্ষা নিরীক্ষা ও প্রজ্ঞা বলে এতে যেসব সংশোধনীর প্রয়োজনের কথা ব্যক্ত করেছেন সেসব সম্পর্কে চিন্তা করা হয়েছে এবং সংশোধনের পর ফয়সালা করা হয়েছে যে নয়া সংশোধিত গঠনতন্ত্র প্রকাশ করা হবে। ১. এ প্রস্তাব মোতাবেক সংশোধিত গঠনতন্ত্র ১৯৫২ সালের ১৬ই আগস্ট পর্যন্ত কার্যকরী ছিল। এ সময়ের মধ্যে ১৯৪৭ সালের ১৪ই আগস্ট ভারত বিভাগ হল। এর ফলে জামায়াত দুভাগে বিভক্ত হয়ে গেল। জামায়াতে ইসলামী হিন্দ ও জামায়াতে ইসলামী পাকিস্তানের পরিবর্তিত অবস্থার পরিপ্রেক্ষিতে জামায়াতে ইসলামী পূর্বের গঠনতন্ত্রটিকে নতুন করে তৈরি করার প্রয়োজন অনুভব করল। এজন্য ৩৯ জন সদস্যের সমন্বয়ে একটি গঠনতন্ত্র প্রণয়ন কমিটি গঠিত হল। এ কমিটি প্রণীত গঠনতন্ত্র ১৯৫২ সালের ২৬শে আগস্ট থেকে ১৯৫৭ সালের ২৬শে মে পর্যন্ত কার্যকর ছিল। এ সময় ইসলামী শাসনতন্ত্র গৃহীত হবার ফলে দেশের সামগ্রিক ব্যবস্থায় বিরাট পরিবর্তন সূচিত হয় এবং জামায়াতের কার্যসীমাও ব্যাপকতা লাভ করে। এসব কারণে উদ্ভূত যাবতীয় সমস্যা ও প্রয়োজন পর্যালোচনা করার পর জামায়াতের গঠনতন্ত্রে আরও পরিবর্তনের প্রয়োজন অনুভূত হয়। কাজেই পাকিস্তান জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরা সংশোধন ও পরিবর্তনের পর নয়া গঠনতন্ত্র প্রণয়ন করে। ১৯৫৭ সালের ২৬শে মে তা গৃহীত হয় এবং ওই বছরের ১ জুন হতে কার্যকর হয়। জামায়াতের অস্থায়ী কেন্দ্রের প্রতিষ্ঠা। ১৯৪২ সালের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত মজলিসে শুরার অধিবেশনে বিভিন্ন প্রয়োজনের পরিপ্রেক্ষিতে ফয়সালা করা হয়েছিল যে একটি কেন্দ্রীয় প্রতিষ্ঠান কায়েম করার জন্য যদি কোনো স্থায়ী জায়গার ব্যবস্থা করা সম্ভব না হয়, তাহলে আপাতত অস্থায়ীভাবে একটি কেন্দ্র প্রতিষ্ঠিত করা হবে। সেখানে আমাদের শক্তির একটি বৃহত্তর অংশকে আমরা একত্র করতে পারব এবং প্রয়োজনীয় কার্যাবলী শুরু করতে পারব।
এই উদ্দেশ্যে প্রথমে শিয়ালকোট জেলায় একটি উপযুক্ত স্থান নির্বাচন করা হয়েছিল এবং বাইরের জামায়াতগুলোর নিকটও এ খবর পৌঁছে দেওয়া হয়েছিল। কিন্তু পরে কতিপয় কারণে এ নির্বাচন বাতিল করতে হয়। অতপর শুরার সদস্যদের পরামর্শক্রমে পাঠানকোটের নিকটবর্তী জামলাপুরে কেন্দ্র স্থানান্তরের ফয়সালা করা হয়। সেখানে চৌধুরী নিয়াজ আলী খান সাহেব ওয়াকফ সম্পত্তির অন্তর্গত তার কতিপয় গৃহ জামায়াতকে ভাড়া দিতে সম্মত হয়েছেন। কাজেই এ ফয়সালা অনুযায়ী ১৯৪২ সালের ১৫ই জুন আমিরে জামায়াত কতিপয় সহযোগী সহ সেখানে স্থানান্তরিত হন এবং সেই সময় থেকেই এ স্থানটিকে জামায়াতের কেন্দ্ররূপে গণ্য করা হয়। এ স্থানটি সারনা রেল স্টেশন থেকে আনুমানিক ২ ফার্লং দূরে অবস্থিত। আপাতত এটিকেই অস্থায়ীভাবে কেন্দ্ররূপে ব্যবহার করা হয়। যুদ্ধ শেষ হয়ে গেলে ইনশাআল্লাহ সাধারণ সভায় স্থায়ী কেন্দ্র নির্বাচন করা হবে। এ নতুন কেন্দ্রে কাজ করার যে নকশা তৈরি করা হয় তাকে আমরা চারটি শিরোনামায় বিভক্ত করতে পারি। ১. শিক্ষা ও অনুশীলন। ২. তত্ত্ব গবেষণা। ৩. সাধারণ পর্যায়ে দাওয়াত। ৪. অর্থনৈতিক পরিকল্পনা। এ চারটি শিরোনামে আমরা এখানে উল্লেখিত নকশাটি ধারাবাহিকভাবে বর্ণনা করব। এর ফলে পরিকল্পিত কাজের ধরন ও তার বাস্তবরূপ স্পষ্ট হয়ে উঠবে।
পৃষ্ঠা ৪৪ থেকে ৪৯। এর সাথে এও জানা যাবে যে এ কাজ পরিচালনার এবং এর উন্নতি বিধানের জন্য কোন ধরনের লোক এবং কি কি উপায় উপকরণের প্রয়োজন। জামায়াতে ইসলামীর অধীনে যেসব জামায়াত ভারতের বিভিন্ন স্থানে প্রতিষ্ঠিত আছে, তাদের আমিরদের মাঝে মাঝে নিজের স্থানীয় জামায়াতের সদস্যবর্গের যোগ্যতা এবং নিজের জামায়াতের উপায় উপকরণ ও শক্তি সামর্থ্যের পূর্ণ পরিমাপ করে সে সম্পর্কে আমিরে জামায়াতকে অবহিত করানো উচিত যে কোন কোন বিভাগে কাজ করার জন্য তাদের নিকট কি কি যোগ্যতা সম্পন্ন লোক রয়েছে এবং প্রতিটি জামাত ওই কাজগুলো পরিচালনার জন্য কি কি উপকরণ সরবরাহ করতে পারে। যেখানে জামাত নেই এবং একক সদস্য রয়েছেন, সেখানে জামায়াতের প্রত্যেক ব্যক্তিকে স্বতঃপ্রণোদিত হয়ে এই নকশাটি সম্মুখে রেখে নিজের উপায় উপকরণে পরিমাপ করে আমাদেরকে জানাতে হবে যে এ ব্যাপারে তিনি কি কাজ করতে পারেন অথবা কাজের কি উপাদান সরবরাহ করতে পারেন। উপরন্তু যারা জামায়াতে সামিল হননি কিন্তু এ কাজে সহানুভূতি সম্পন্ন ও আগ্রহশীল, তারাও যদি কোনো পর্যায়ে এতে অংশগ্রহণ করতে চান, তাহলে আমাদেরকে জানিয়ে দেবেন যে তারা কোন ধরনের এবং কতটুকু অংশগ্রহণ করতে প্রস্তুত আছেন। ১. শিক্ষা ও অনুশীলন। প্রথমত এখানে আমরা একটি শিক্ষায়তন এবং একটি ট্রেনিং কেন্দ্র স্থাপন করতে চাচ্ছি। নয়া শিক্ষা ব্যবস্থা এবং ইসলামী বিপ্লবের পথ বই দুটোতে এ কথা সুস্পষ্টভাবে বিবৃত হয়েছে যে মানবজীবনে পূর্ণাঙ্গ এবং সত্যিকার বিপ্লব সৃষ্টিকারী কোনো আন্দোলন তার মেজাজ ও চাহিদা অনুযায়ী মানুষকে ঢালাই এবং তৈরি করার জন্য একটি শিক্ষা ও ট্রেনিং ব্যবস্থা কায়েম করা ছাড়া কোনোদিন কামিয়াব হতে পারে না।
এ চিরন্তন সত্যের পরিপ্রেক্ষিতে কতিপয় সহযোগীর সঙ্গে পরামর্শ করে যারা শিক্ষা বিষয়টি সম্পর্কে পুরোপুরি ওয়াকিফহাল এবং এ ব্যাপারে বাস্তব অভিজ্ঞতাও রাখেন, একটি শিক্ষায়তনের খসড়া তৈরি করা হয়। এর বুনিয়াদী নীতি উল্লিখিত বই দুটোতে বিবৃত নীতির অনুরূপ, তবে বাস্তব ক্ষেত্রে এ সম্পর্কে যে পদক্ষেপ গ্রহণ করা হয় তা বর্তমানে এমন পর্যায়ে পৌঁছেনি যে তাকে বিস্তারিত এবং পূর্ণাঙ্গরূপে পেশ করার যোগ্য বিবেচনা করা যেতে পারে। পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এর মধ্যে অনেক রদবদল করতে হবে। যখন আমাদের পরীক্ষা সাফল্য লাভ করবে এবং আমরা এর উপর নিশ্চিন্ত হতে পারব, তখন ইনশাল্লাহ আমাদের শিক্ষা ব্যবস্থার নিয়মাবলী এবং পাঠ্যতালিকা দুটোই প্রকাশ করব। তবু এর কিছুটা পরিচয় এখানে দেয়া যেতে পারে। শিক্ষা সময়কে আমরা তিন ভাগে বিভক্ত করেছি। ১. বুনিয়াদি, ২. মাধ্যমিক, ৩. উচ্চ। ১. বুনিয়াদি শিক্ষায় আমাদের চেষ্টা হবে মুসলমান হিসেবে দুনিয়ার কাজ চালাবার জন্য প্রত্যেক মানুষের জন্য যেসব জ্ঞান, নৈতিক গুণাবলী এবং মানসিক যোগ্যতা ও কর্মক্ষমতার প্রয়োজন, তার সবটুকু শিক্ষা ও ট্রেনিংয়ের মাধ্যমে শিশুর মধ্যে একত্র করে দেয়া। আমরা তাকে শুধু বই পড়াব না, আমাদের শিক্ষক কার্যত তাকে নিজের জ্ঞান ও যোগ্যতার সাহায্যে জীবনের বিভিন্ন বিভাগে কাজ করার ট্রেনিংও দেবেন এবং তাকে এমনভাবে গড়ে তুলবেন যে বুনিয়াদী শিক্ষা পর্যায়ে অতিক্রম করে বাইরে বের হবার পর জীবনের প্রতিটি বিভাগে সে একজন উন্নত মানের কর্মী হিসেবে পরিগণিত হতে পারবে। তার মানসিক ও দৈহিক শক্তিগুলোর মধ্যে এমন একটি শক্তিও থাকবে না যাকে ব্যবহার করার পদ্ধতি তার জানা থাকবে না, এবং জীবনের বিভিন্ন পথের মধ্যে একটা পথও এমন থাকবে না যার উপর দিয়ে চলার জন্য কমসে প্রয়োজনীয় তথ্যাবলী তার কাছে থাকবে না। এছাড়াও আমরা তাকে এতটুকু আরবি শিখিয়ে দেব যার ফলে সে কোরআনের সহজ অর্থ নিজেই বুঝতে পারবে। উপরন্তু শিক্ষা ও ট্রেনিংয়ের মাধ্যমে আমরা তাকে ইসলামী জীবন পদ্ধতির প্রয়োজনীয় নিয়মকানুন সম্পর্কে শুধু অবহিতই করব না, বরং কার্যত এর অনুসারীও করব। সমস্ত ছেলেমেয়ের জন্য এ শিক্ষা হবে একই রকমের, কেননা আমাদের পরিকল্পনা মোতাবেক এ পর্যায়ের শিক্ষা প্রতিটি ছেলেমেয়ের লাভ করা উচিত। পরে তারা দুনিয়ায় কৃষক, মজুর, প্রশাসক অথবা অধ্যাপক হিসেবে কাজ করুক, তাতে কিছু আসে যায় না। করে নেওয়া হবে যে সে দুনিয়ার জীবনে প্রাথমিক কর্মীশক্তি ও যোগ্যতা যে সম্পর্কে শিক্ষকদের আন্দাজ এবং পরীক্ষার ফলাফলের মাধ্যমে জানা যাবে যে তারা ওই পর্যায়ের শক্তি রাখে, শুধুমাত্র তাদেরকেই দ্বিতীয় পর্যায়ের শিক্ষায় প্রবেশাধিকার দেয়া হবে। এ পর্যায়ে আমাদের লক্ষ্য হবে ছেলেমেয়েদেরকে সেই সব কাজের জন্য তৈরি করা যাতে দৈহিক শক্তির তুলনায় বুদ্ধির প্রয়োজন অধিক। এখানে প্রতিটি ছেলের মানসিক গঠনের সাথে সঙ্গতি রেখে তার জন্য পাঠ্যবিষয় নির্ধারিত করা হবে।
জীবনের যে বিভাগের জন্য তাকে তৈরি করতে হবে তার সঙ্গে সম্পর্কযুক্ত উচ্চ বিদ্যার প্রারম্ভিক পাঠ তাকে দেয়া হবে। কিন্তু এ শিক্ষা এমন পদ্ধতিতে দেয়া হবে যে প্রত্যেক পার্থিব বিদ্যার মধ্যে দ্বীনি দৃষ্টিভঙ্গি প্রাণপ্রবাহের মতো সঞ্চরণশীল থাকবে। বিদ্যার দ্বারা বাস্তব ক্ষেত্রে কাজ নেবার পুরোপুরি অভ্যাস করানো হবে এবং ট্রেনিংয়ের মাধ্যমে তার মধ্যে একজন সত্যিকার মুসলমানের চরিত্রও সৃষ্টি করা হবে। ৩. উচ্চ পর্যায়ের শিক্ষাটি হবে একেবারে বিশেষ ধরনের। এতে আমাদের লক্ষ্য হবে এমন সব আলেম ও বিশেষজ্ঞ সৃষ্টি করা যারা জীবনের বিভিন্ন বিভাগে নেতৃত্বদানের যোগ্যতা সম্পন্ন হবেন এবং যাদের মধ্যে ইসলামী নীতির ভিত্তিতে একটি গোটা তমদ্দুন সৃষ্টি ও গঠন করার এবং একটি আধুনিকতম রাষ্ট্রের সংগঠনের দায়িত্ব গ্রহণ করার যোগ্যতা থাকবে। এ কাজের জন্য যে ধরনের বিদ্যা, ইজতিহাদি শক্তি এবং আল্লাহ ভীতির প্রয়োজন তা শিক্ষা ও ট্রেনিংয়ের মাধ্যমে তার মধ্যে সৃষ্টি করতে হবে এবং মাধ্যমিক শিক্ষার ফলাফল বিচার করে যেসব ছাত্রের বুদ্ধিগত ও নৈতিক যোগ্যতা উচ্চ পর্যায়ের উপযোগী বলে নিশ্চিত হওয়া যাবে, শুধুমাত্র তাদেরকেই এ পর্যায়ে গ্রহণ করা হবে। ২. তত্ত্ব গবেষণা। তত্ত্ব গবেষণা বিভাগ আসলে আমাদের আন্দোলনের মন ও মস্তিষ্কের পর্যায়ভুক্ত। এতদিন পর্যন্ত এ আন্দোলনের জন্য যাবতীয় তথ্য ও তথ্য সরবরাহের কাজ করে এসেছেন মাত্র এক ব্যক্তি। কিন্তু বলা বাহুল্য, মাত্র একজন লোক এহেন একটি সর্বজনীন ও বিশ্বজনীন আন্দোলনের জন্য তথ্য ও চিন্তার বুনিয়াদ সরবরাহের কাজ সম্পাদন করতে পারেন না। সত্যিই যদি আমরা তামাদ্দনিক ও নৈতিক ব্যবস্থায় কোনো বিপ্লবের প্রত্যাশা করে থাকি, তাহলে আমাদের শুধু উর্দু ভাষায় নয়, বরং দুনিয়ার বিভিন্ন ভাষায় এবং বিশেষ করে দু তিনটি আন্তর্জাতিক ভাষায়ও এমন সাহিত্য সৃষ্টি করা আবশ্যক যা দুনিয়ার সম্মুখে ইসলামী ব্যবস্থার পূর্ণ রূপকে তুলে ধরবে এবং সমালোচনার মাধ্যমে বর্তমান সভ্যতা ও সংস্কৃতির মূলোৎপাটন করে মানুষের মনমগজে ইসলামী ব্যবস্থার সত্যতার উপর বিশ্বাস এবং তাকে প্রতিষ্ঠিত করার আকাঙ্ক্ষা সৃষ্টি করবে। উপরন্তু আমাদের আধুনিক পদ্ধতিতে কোরআন, হাদিস, ফিকাহ ও ইসলামের ইতিহাস সম্পর্কিত যাবতীয় বিদ্যা সংকলন করতে হবে। অনুরূপভাবে আধুনিক বিদ্যাগুলোকে ইসলামী দৃষ্টিভঙ্গিতে নতুনভাবে লিপিবদ্ধ করতে হবে। এ কাজ সম্পন্ন না করে আমরা কোনো ক্রমেই আশা করতে পারি না যে নিছক কোনো গণ আন্দোলন অথবা সামরিক আন্দোলনের মাধ্যমে দুনিয়ার বর্তমান তামাদ্দুনিক ও নৈতিক ব্যবস্থায় সত্যিকার ইসলামী বিপ্লব সংগঠিত হতে পারে।
এ উদ্দেশ্যে আমাদের এমন চিন্তাশীল ও জ্ঞানী লোকের প্রয়োজন যারা এ গবেষণা কাজের যোগ্যতা রাখেন এবং জামায়াতের সংগঠন ও শৃঙ্খলার মধ্য থেকেই এ কাজ সম্পাদন করতে পারেন। অন্যদিকে আমাদের একটি ভালো লাইব্রেরির প্রয়োজন এবং এই সঙ্গে এমন উপায় উপকরণের বড় প্রয়োজন যার মাধ্যমে আমরা এ দ্বীনের খাদেমদের জীবিকার সংস্থান করতে পারি। ৩. সাধারণ পর্যায়ে দাওয়াত। এ দুটো গঠনমূলক কাজের সঙ্গে সঙ্গে আমরা সাধারণ পর্যায়ে দাওয়াতের কাজও পূর্ণ শক্তিতে চালিয়ে যেতে চাই। আমাদের গঠনমূলক প্রচেষ্টা সব ব্যর্থ হয়ে যাবে যদি না এর সঙ্গে এর পেছনে একটি শক্তিশালী জনমত সৃষ্টি হতে থাকে। উপরোক্ত গঠনমূলক কাজ ছাড়া যেমন কোনো ইসলামী বিপ্লব সংঘটিত হতে পারে না, ঠিক তেমনি সাধারণ মানুষের মধ্যে ইসলামের দাওয়াত সম্প্রসারিত করা ছাড়া কোনো বিপ্লব সৃষ্টি সম্ভব নয়। আমাদের শুধু ভারতবর্ষই নয়, যথাসম্ভব দুনিয়ার প্রতিটি এলাকায় নিজেদের আওয়াজ পৌঁছাতে হবে। কেননা আজকের যুগে আন্তর্জাতিক জনমতের ব্যাপকতর সমর্থন ছাড়া দুনিয়ার কোনো একটি দেশেও সত্যিকার বিপ্লব সৃষ্টি হতে পারে না। কোটি কোটি মানুষের নিকট আমাদের পয়গাম পৌঁছাতে হবে।
কোটি কোটি মানুষকে কমপক্ষে এতটুকুন প্রভাবিত করতে হবে যাতে আমরা যে জিনিসটি নিয়ে অগ্রসর হয়েছি তাকে তারা সত্য বলে মেনে নিতে প্রস্তুত থাকে। আমাদের নৈতিক ও সক্রিয় সমর্থন দানের জন্য লাখ লাখ মানুষকে প্রস্তুত করতে হবে এবং এমন বিপুল সংখ্যক প্রাণোৎসর্গকারী কর্মী তৈরি করতে হবে যারা হবে উন্নত নৈতিক চরিত্রের অধিকারী এবং এ মহান উদ্দেশ্যের জন্য কোনো প্রকার বিপদ, ক্ষতি ও মুসিবত বরদাস্ত করতে দ্বিধা করবে না। এই ধরনের আম দাওয়াত শুরু করার জন্য প্রয়োজন হল প্রথমত ক্ষুদ্রাকারে একটি সীমিত এলাকায় নমুনা স্বরূপ কিছু কাজ করা এবং কর্মীদের নৈতিক ও বাস্তব জ্ঞান দানের মাধ্যমে ওই এলাকায় তাদের দ্বারা কিছু কাজ নেওয়া। এতে করে ভবিষ্যতে ব্যাপকভাবে দাওয়াত সম্প্রসারণের পথ প্রশস্ত হবে। এ প্রয়োজনের অনুভূতি প্রথম থেকেই আমাদের ছিল, কিন্তু গত এক বছরের জামায়াতি কাজের মাধ্যমে যে অভিজ্ঞতা আমরা হাসিল করেছি তার প্রেক্ষিতে অনীতি বিলম্বেই আমরা এই বিভাগের ভিত্তি স্থাপন করতে চাই। সাধারণ পর্যায়ে দাওয়াতদান বিভাগে কাজ করার জন্য বাইরের সমস্ত জামায়াতকে নিজেদের সদস্যদের কার্যাবলী পর্যালোচনা করে আপাতত একজন দুজন করে এ কাজের যোগ্যতা সম্পন্ন কর্মী নির্বাচন করা উচিত এবং তাদের গুণাবলী ও বৈশিষ্ট্য সম্পর্কে কেন্দ্রকে অবহিত করা উচিত। উপরন্ত এও জানিয়ে দেওয়া দরকার যে তারা কতটুকুন সময়ের জন্য এখানে এসে থাকতে পারবেন, তাদের প্রয়োজন কতটুকু, তাদের উপর কোনো প্রকার দায়িত্বের বোঝা রয়েছে কিনা এবং তারা নিজেরা অথবা স্থানীয় জামায়াতের সদস্যবর্গ তাদের প্রয়োজন কতটুকুন পূরণ করতে পারেন।
এছাড়া আমাদের প্রয়োজন একজন হোমিওপ্যাথিক ডাক্তার এবং একজন ইউনানি চিকিৎসকের। তারা নিছক আল্লাহর উপর ভরসা করে নিজেদের শহরের ডাক্তারখানা বন্ধ করে এই জঙ্গলের মধ্যে এসে বাস করবেন। ভালো মন্দ টুকটাক করে যেভাবে চলে তার উপর তারা সানন্দে সন্তুষ্ট থাকবেন। পূর্ণ আল্লাহ ভীতি এবং খাঁটি মানবিক দরদের সঙ্গে তারা আশেপাশের এলাকার জনগণের চিকিৎসা করবেন এবং নিজেদের সৎ ব্যবহারের মাধ্যমে তাদের অন্তরের গভীরতম প্রদেশে স্থান লাভ করবেন। জামায়াতে এই ধরনের যেসব হেকিম ও ডাক্তার আছেন, এতটা ত্যাগ স্বীকার করতে যারা প্রস্তুত, তারা নিজেদের খায়েশ আমাদেরকে জানাবেন। ৪. অর্থনৈতিক পরিকল্পনা। বলা বাহুল্য, উপরোক্ত কাজগুলো সম্পাদন করার জন্য অর্থের প্রয়োজন, কিন্তু এখানে এই জিনিসটির অভাব রয়েছে। এত বড় কাজের জন্য যে সামগ্রিক সাহায্যের প্রয়োজন তা আমরা এখনও হাসিল করতে পারিনি এবং ভবিষ্যতে হাসিল হবার আশাও নেই। উপরন্ত যেসব ব্যবস্থা অবলম্বন করলে সাহায্য হাসিল করা যায় তাও আমরা গ্রহণ করতে পারি না এবং আমাদের জীবনের আদর্শ এবং উদ্দেশ্যের সঙ্গে যেসব লোকের জীবনের আদর্শ ও উদ্দেশ্যের মিল নেই তাদের কাছ থেকে কোনো প্রকার সাহায্য লাভের আশা করার অধিকারও আমাদের নেই। কতিপয় নেকলোক আছেন, আমাদের আবেদন ছাড়াই নিছক আল্লাহজি সন্তুষ্ট করার মানসে তারা কিছু কিছু সাহায্য পাঠিয়ে থাকেন, কিন্তু এ সাহায্য এত দিনকার সামগ্রিক কাজের জন্যই অপ্রচুর ছিল। কাজেই ভবিষ্যতে আমাদের সামনে কাজের যে পরিকল্পনা আছে তার জন্য তা মোটেই যথেষ্ট হবে না। এতদিন পর্যন্ত যা কিছু কাজ হয়েছে তা হয়েছে স্রেফ জামায়াতে বুক ডিপোর আমদানির মারফত এবং তার পরিমাণও এত বেশি নয় যে তার উপর নির্ভর করে এক বিরাট পরিকল্পনা গ্রহণ করা যায়। বর্তমানে বিরাট কাজের জন্য যে উপায় উপকরণের প্রয়োজন তা দুটো পদ্ধতিতে হাসিল করা সম্ভবপর। ১. যে সমস্ত লোক জামায়াতে ইসলামীতে সামিল হয়েছেন এবং যারা এর আদর্শ ও লক্ষ্যের প্রতি সহানুভূতিশীল, তাদেরকে এ পথে আর্থিক ত্যাগ স্বীকার করার জন্য প্রস্তুত হতে হবে এবং ওই সব বাতিলপন্থীদের নিকট থেকে তাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে যারা তাদের আদর্শের কর্তৃত্ব কায়েম করার বা রাখার জন্য প্রতিদিন কোটি কোটি পাউন্ড আগুনে নিক্ষেপ করছে। বলা বাহুল্য, বাতিলপন্থীদের এ কুরবানির তুলনায় হকপন্থীরা যদি কিছুই কুরবানি না করে এবং নিজেদের ব্যক্তিগত স্বার্থোদ্ধারের চিন্তায় ব্যস্ত থাকে, তাহলে প্রকৃতির আইন অনুযায়ী এটা একেবারেই অসম্ভব যে বাতিলের মোকাবিলায় যে হকের উপর আমরা ঈমান এনেছি তাকে প্রতিষ্ঠিত করতে আমরা কামিয়াব হয়ে যাব। দ্বিতীয় পদ্ধতি হল এই যে আমাদের জামায়াতের মধ্যে যে সমস্ত লোক কোনো শিল্প অথবা ব্যবসায় পটু, তারা এখানে এসে কাজ নিয়ে নিজেদের যোগ্যতা ব্যবহার করে অর্থ উপার্জন করতে পারেন। এ অর্থের এক ভাগ তারা নিজেদের উপর এবং অন্য ভাগ নিজেদের জীবনের আদর্শ ও উদ্দেশ্যকে প্রতিষ্ঠিত করার কাজে ব্যয় করতে পারেন। এই উদ্দেশ্যেই অর্থনৈতিক পরিকল্পনাকে আমরা আমাদের কার্যসূচির একটা অংশ হিসাবে গ্রহণ করেছি। এখানে বেশ যথেষ্ট পরিমাণ জমি আছে। এ জমি অত্যন্ত উর্বর। এখানে বিজলি আছে, বড় বড় বাজারও অনেক নিকটে। যুদ্ধ শুরু হওয়া সত্ত্বেও যাতায়াত ও পণ্য সরবরাহ ব্যবস্থা এখনও পুরো মাত্রায় কার্যকরী আছে। সামান্য অথবা প্রচুর মূলধন নিয়ে এখানে বিভিন্ন কৃষি, শিল্প এবং ব্যবসা শুরু করা যেতে পারে।
স্থানীয় জামায়াতের আমিরগণকে নিজেদের জামায়াতের মধ্যে অনুসন্ধান করে জানতে হবে যে তাদের সহযোগীদের মধ্যে কে কোন ধরনের কাজের যোগ্যতা রাখেন এবং কতটুকুন উপকরণ তাদের হস্তগত হয়েছে। এ ব্যাপারে তাদের রিপোর্ট পৌঁছে যাওয়ার পর আমরা প্রত্যেককে তার অবস্থান অনুযায়ী পরামর্শ দেব এবং কেন্দ্রীয় প্রতিষ্ঠানের পক্ষ থেকে যতটুকুন সাহায্য পৌঁছানো সম্ভবপর তা তাদেরকে পৌঁছে দেওয়া হবে।